আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের ইলিশ.com ফেসবুক পেজ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খুবই চমৎকার একটি মাছের প্যাকেজিং ভিডিও হচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে আজকে আমরা দিচ্ছি 20 পিস Rupali Ilish. 20 পিস মাছের ওয়েট ছিল 6 কেজি 330 গ্রাম। তো এই চমৎকার মাছগুলো আজকে অর্ডার করেছেন আমাদের নিয়মিত গ্রাহকদের মধ্যে একজন, আমাদের শ্রদ্ধেয় মোহাম্মদ আলী ভাই। তিনি সৌদি আরব প্রবাসী একজন রেমিটেন্স যোদ্ধা। এইটা ছিল ভাইয়ার পঞ্চম থেকে ষষ্ঠ অর্ডার মাশাআল্লাহ। তিনি নিজেও কয়েকবার মাছ নিয়েছেন, পাশাপাশি তিনি তার সুপারিশের মাধ্যমে আমাদেরকে অনেক অনেক গ্রাহক দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো ভাইকে ধন্যবাদ জানাই যে তিনি বরাবরের মতোই আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে এই চমৎকার অর্ডারগুলো করার জন্য। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ এবং তরতাজা মাছ আমরা দিচ্ছি আমাদের ভাইয়ের পরিবারের উদ্দেশ্যে। এই চমৎকার মাছগুলো আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দিব লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ ইনশাল্লাহ। বাসে করে পাঠিয়ে দিব আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন আমাদের এই প্যাকেজিং ভিডিওগুলো, আমরা চাঁদপুর ফিশ মার্কেট থেকে মাছ পাঠাই সারা বাংলাদেশের উদ্দেশ্যে, দেশের যে কোনো প্রান্তে পাঠানো যাচ্ছে কুরিয়ারে প্লাস লোক মারফতে হোম ডেলিভারির মাধ্যমে। তো আপনারা যারা মাছ কিনতে আগ্রহী রয়েছেন, একেবারে ফ্রেশ তরতাজা Rupali Ilish, পাশাপাশি নদীর ছোট বড় সব ধরনের মাছ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। অগ্রিম একটা পয়সাও দিতে হবে না, তাই প্রতারিত হওয়ার কোনো ভয় এখানে নেই। মাছ বুঝে পাওয়ার পর আপনারা টাকা পরিশোধ করবেন। আমাদের প্যাকেজিং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে একটা শেয়ার করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজে লাইক ফলো করে যুক্ত থাকতে পারেন, যাতে করে আমাদের মাছের সকল আপডেট আপনারা নিয়মিত দেখতে পারেন এবং ভালো মাছ পছন্দ হলে ইনশাল্লাহ আপনারা সাথে সাথে অর্ডার করতে পারবেন। তো এই আশা ব্যক্ত রেখে আমরা আমাদের আজকের সংক্ষিপ্ত প্যাকেজিং ভিডিওটি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।